Maharashtra की और मुंबई की जनता को बोल रहे देखो हमने एक बांग्लादेशी को भिजा दिया। अरे एक तो एक और को भिजाओ ना जो मोदी की बहन बनकर दिल्ली में बैठी हुई है।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরিয়ে নেয়ার বিষয়টি বিবেচনা করছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। এখনও আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি, তবে ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকবাজ জানিয়েছে, ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেয়ার বিষয়ে আইসিসির মনোভাব ইতিবাচক। এক দুদিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। রোববার বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে আইসিসিকে চিঠি দিয়ে ম্যাচ হস্তান্তরের অনুরোধ জানায়। বিসিবির বিজ্ঞপ্তিতে বলা হয়, সাম্প্রতিক পরিস্থিতি, ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে শঙ্কা এবং বাংলাদেশ সরকারের পরামর্শ বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিঠিতে বিসিবি জানায়, বর্তমান বাস্তবতায় ভারত সফর দলের নিরাপত্তা নিশ্চিত করা কঠিন, তাই টুর্নামেন্টে বাংলাদেশের সব ম্যাচ অন্য কোনো নিরাপদ ভেন্যুতে আয়োজনের অনুরোধ জানানো হয়েছে। এর আগে আইপিএল থেকে Mustafizur রহমানকে কলকাতা নাইট রাইডার্স বাদ দেওয়ার পর বিষয়টি নতুন করে আলোচনায় আসে। আগামী ৭ ফেব্রুয়ারি কলকাতায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ নির্ধারিত ছিল। হাইব্রিড মডেলে টুর্নামেন্টে কিছু ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজনের সুযোগ থাকায় বিকল্প ভেন্যু নিয়ে আলোচনা জোরদার হয়েছে। অপর্ণা বর্ষা, কালের কণ্ঠ।